আজ আমাদের গন্তব্যস্থান এমন একটি জায়গা যেখানে অগণিত মানুষকে হত্যা করা হয়েছে। আমরা আজ ঘুরে দেখব 1971 সালের বর্বরতার সাক্ষী বরিশালের অবদা বধ্যভূমি বা টর্চার সেল, যেটা শুটিং স্পট নামেও পরিচিত। এটা বরিশাল সাগরদির ৩০ গোডাউন এলাকায় অবস্থিত। পিচঢালা রাস্তা থেকে নেমে পায়ে হাঁটায় রাস্তা ধরে যেতে হবে আমাদের। সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে এবং এর নিচ দিয়ে কচুরিপানায় ভরা যে খালটি দেখা যাচ্ছে এটা সাগরদি খাল, যেটা এখান থেকে একটু দূরেই কীর্তনখোলা নদীর সাথে মিলিত হয়েছে। খালটির ইতিহাস সম্পর্কে জানার আগে আমরা ভেতরটা ঘুরে দেখতে চাই। এই খালের উপর তৈরি ব্রিজের ঠিক পাশেই অবস্থিত ভেতরে ঢোকার মূল গেট।
উপর দিয়ে ওঠেন।
তবে বৃষ্টি হলে গেটে কিছুটা পানি জমে, যার ফলে ঢুকতে কিছুটা বেগ পেতে হয় দর্শনার্থীদের।
মেইন গেট কি নিচে ওই যে পানি যেটা জমছে?
হ্যাঁ, ওই পাশ দিয়ে, হ্যাঁ হ্যাঁ।
কোন দিকে?
অগণিত গণহত্যার নীরব সাক্ষী অবদাই কলোনি। এলাকার মানুষের ভাষ্য মতে এই টর্চার সেলের মতো এত বড় নির্যাতন ক্যাম্প ও বধ্যভূমি আর কোথাও ছিল না। আমরা মূলত সেই বিল্ডিংগুলো দেখতে চাই যেখানে 1971 সালে পাক বাহিনীরা বিভিন্ন জায়গা থেকে মানুষ ধরে এনে তাদের উপর নির্যাতন চালাতো। এই ক্যাম্প থেকেই ঝালকাঠি, পটুয়াখালী ও ভোলায় অপারেশন চালাতো পাক বাহিনীরা।
এটার ভেতরে যাওয়া যায়? এর ভেতরে কি কিছু নাই?
এগুলোই হলো সেই টর্চার সেল। বিল্ডিংয়ের কাছে যাওয়ার পথে সামনে আসে বেশ কিছু বিলবোর্ড বা ব্যানার। যারা এখান থেকে নিখোঁজ বা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তাদের কখন কিভাবে ধরে আনা হয় এবং কিভাবে তারা নির্যাতনের শিকার হয়ে কেউ হয়েছেন নিখোঁজ আর কারো ক্ষতবিক্ষত লাশ নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে, সেগুলোই তাদের স্বজনদের স্মৃতিভাষ্য হিসেবে লিপিবদ্ধ করা আছে এখানে।
করছে, হ্যাঁ, দাফন করছে, ইয়ে করছে।
এগুলোর ভেতরে এগুলো কি পাকিস্তানিদের ইয়া ছিল, আড্ডা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমি তো টর্চার সেল এই এলাকার টুকের ভিতরে ওরা পুরো শাসন করতো, মানে এটা ওদের ঘাঁটি ছিল। এগুলো দেখেন না, এগুলো সব গেট খোলা করে ভিতরে যাওয়া যায় না তো। এই যে সব গিরা এগুলো।
এখানে ঠিক কত মানুষের উপর হত্যা ও নির্যাতন চালানো হয়েছে তার সুনির্দিষ্ট কোনো হিসাব নেই। তবে অনুমান করা হয় মুক্তিযুদ্ধের সময় কমপক্ষে ৫ থেকে ৭ হাজার মানুষকে এখানে হত্যা করা হয়।
সন্ধ্যার পরে আরো ভালো দেখা যায়, লাইট দেয় তো, লাইট গুলো জ্বলে।
সে সময় টর্চার সেলের সেই বিল্ডিংগুলো আজও এভাবেই সংরক্ষণ করা আছে। যদিও এগুলোর অবস্থা আগের মতো না থাকাই স্বাভাবিক, কিন্তু ৭১ সালে এই বিল্ডিংগুলোর ভেতরই বন্দীদের আটকে রেখে চালানো হতো নির্যাতন। বাইরে থেকে দেখতে যেমন তেমন লাগলেও বিল্ডিংয়ের ভেতরের গুমোট বাঁধা অন্ধকার যে কোনো মানুষের মনেই থমথমে অনুভূতি এনে দিতে বাধ্য। ভেতরে ঢোকার ইচ্ছা অনেকের থাকলেও বলা বাহুল্য, সামনে থাকা এই বাউন্ডারির ভেতরে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। আমাদের প্রজন্মের আমরা আসলে সমস্ত বেড়াজাল থেকে বের হয়ে নিজের খেয়াল খুশি মতো চলাফেরা করাকে স্বাধীনতা বলি। অথচ আমাদের দেশটা স্বাধীন করার জন্য কত লাখো মানুষের তাজা প্রাণ, কত মা বোনের সম্ভ্রমহানি হয়েছে তা হয়তো এমন জায়গাগুলো না দেখলে উপলব্ধি করা সম্ভব নয়। চলুন এবার একটু সামনের দিকে যাওয়া যাক। এটা সেই সেতু যেখান থেকে নিরীহ মানুষদের হত্যা করে খালে ফেলে দেওয়া হতো। খাল থেকে লাশগুলো ভেসে যেত কীর্তনখোলা নদীতে। এটাই হলো সেতুতে ওঠার সিঁড়ি। শহীদদের শ্রদ্ধায় সবাই জুতা খুলে খালি পায়ে সেতুর উপর উঠে থাকেন।
অনেক ফুল গাছ আছে সুন্দর, তাহলে সারা দিয়ে আসতে খবরের হেডলাইন একবারই বলা।
এমন করো।
এই সেতুর উপর শহীদদের স্মরণে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা আছে, চলুন সেটাও দেখে নেওয়া যাক।
এখানকার স্মৃতিটা হচ্ছে এখান থেকে মানুষ মেরে মেরে এখানে ফেলে দিত, এই পাশ দিয়ে যাওয়া যাইতো না, পুরা রক্তে রঞ্জিত ছিল। এই পানি যে আসে কীর্তন খোলায় মিশত।
সাগরদি খালের উপরকার এই সেতু বহু হত্যাকাণ্ডের সাক্ষী এবং অগণিত মানুষকে হত্যা করে এখান থেকেই নদীতে ফেলে দেওয়া হয়েছে।
প্রত্যেকদিন যে কত মানুষ মারছে তার কোনো হিসাব নেই।
যেহেতু এটা শুটিং স্পট হিসেবেও পরিচিত, সুতরাং অনেকেই তাদের জীবনের মধুর স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করতে এখানে এসে থাকেন।
ছাড়বো না তোকে, ছাড়বো না তোরে, তুই আমায় ধরতে পারবি না।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের উচিত 1971 সালের শহীদদের স্বপ্ন বাস্তবায়নের শপথ গ্রহণ করা। হত্যা সেতুতে দাঁড়িয়ে শ্রদ্ধার সাথে শহীদদের স্মরণ করে তাদের উপর কৃতজ্ঞতা, সম্মান ও শ্রদ্ধা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন, খোদা হাফেজ।